আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালে এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য জেনারেল Math থেকে অনুশীলনী 3.3 উৎপাদকে বিশ্লেষণের আমি দুইটা অঙ্ক করাবো। এটা পৃষ্ঠা হচ্ছে 58 পৃষ্ঠা তোমাদের পাঠ্য বইয়ের। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো যে অনুশীলনী 3.3 থেকে আমি আজ 1 এবং 2 নং অঙ্কটি সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে 1 নং ডাকটি লক্ষ্য করো, এখানে দেওয়া আছে a b into x minus y minus bc into x minus y। এটাকে বলছে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। উৎপাদকে বিশ্লেষণ করার আগে তোমাদের কিছু শর্ত এটা মনে রাখতে হবে। 1 নম্বর শর্ত হচ্ছে প্রথমে দেখবে কমন নেওয়া যায় কিনা, এই রাশিগুলোর মধ্যে কমন নেওয়া যায় কিনা। তাহলে চলো আমরা আগে ডাকটা তুলে নেই। এখানে দেওয়া আছে a b into x minus y minus bc into x minus y। তাহলে তোমরা এখানে দেখো যে এই পদটা আর এই পদটার মধ্যে মিল আছে, তাহলে এই পদটা আমরা কমন নিতে পারবো। তাহলে আমরা এখানে এই পদটা কমন নিয়ে নিব। আমাদের প্রথমে টার্গেট হবে উৎপাদক করার আগে কমন নেওয়া যায় কিনা এটা চিন্তা করা। যদি কমন নেওয়া যায় তাহলে কমন নিব, যদি কমন নেওয়া না যায় তাহলে আমরা সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। যদি সূত্র প্রয়োগ না করা যায় তাহলে আমরা মিডল টার্ম করব। তাহলে আমরা যে কমন নেওয়া যায়, যদি কমন নেও তাহলে দেখো একটা কমন নেওয়ার ফলে এই রাশিটা আমাদের এই যে এই পদটা আমাদের চলে যাবে, এই পদটা আমাদের চলে যাবে। তাহলে এখানে থাকবে এই যে এ বি মাইনাস এখানে থাকবে বিসি। এখানে দেখো আলাদা আলাদা চলক, এটা কমন নেওয়া যায় না, তাহলে এটা যেভাবে আছে এবার রেখে দিব। কিন্তু এখানে দেখো এই যে দেখো এই যে এখানে একটা পদ আছে এ বি আর এখানে আরেকটা পদ আছে বিসি। তাহলে এই দুইটা পদের মধ্যে আমাদের কি মিল আছে? এই যে বি মিল আছে। তাহলে আমরা কি কমন নিতে পারি? একটা বি কমন নিতে পারি। বি কমন নেওয়ার কারণে এখান থেকে এই বিটা চলে যাবে, এখান থেকে এই বিটা চলে যাবে। তাহলে এখানে থাকবে এ আর এই যে মাইনাস চিহ্নটা দিব, আর এখানে কি থাকবে সি। এই যে এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। যতক্ষণ পর্যন্ত কমন নেওয়া যায়, মানে যতক্ষণ পর্যন্ত উৎপাদক বিশ্লেষণ বিষয়টা হচ্ছে এরকম, যতক্ষণ পর্যন্ত তোমার ভাঙ্গানো যায় ততক্ষণ পর্যন্তই ভাঙতে হবে। তাহলে এই যে আমরা সর্বোচ্চ ভাঙ্গাটা এটা, এরপর আর ভাঙ্গানো যায় না। আশা করি তোমরা 1 নং অঙ্কটি বুঝতে পারছো। এখন আমরা এই 2 নং অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা 2 নং দাগটি তুলে নিব। এখানে 9x square plus 24x plus 16। এখন প্রথমে আমরা এখান থেকে দেখব কমন নেওয়া যায় কিনা। এখান থেকে অবশ্যই কমন নেওয়া যায় না, কারণ একটার সাথে আর একটা মিল নেই। যদি কমন নেওয়া যায় তাহলে আমরা কি করব? সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। সূত্র, তাহলে এখানে একটা সূত্র পড়বে, যে এই সূত্রটা পড়বে A square plus 2ab plus b square equal to, তারপর এটাকে আমরা এভাবে লিখবো a plus b whole square. এখন চলো আমরা এই সূত্রটা প্রয়োগ করি। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, আগে দেখো এই 9x কে ভাঙানো যায়, 9 কিন্তু একটা বর্গ সংখ্যা। কারণ কি কারণে 9 বর্গ সংখ্যা? দেখো 9কে যদি ভাঙি তাহলে দুইটা 3 পাবো, 3 তিরিকে কত? 9। একই সংখ্যা যখন দুইবার পাবা তাহলে মনে রাখবা এই সংখ্যাটা বর্গ। একই সংখ্যা যখন চারবার পাইবা তাও মনে রাখবে এটা বর্গ। একই সংখ্যা যখন তুমি ছয়বার পাইবা তাও বর্গ। একই সংখ্যা যখন আটবার পাইবা তাও বর্গ। মনে রাখবা বর্গ সংখ্যা যদি একই সংখ্যা জোড়ায় থাকে তাহলে এটাকে বর্গ সংখ্যা বলা হয়। তাহলে 9কে ভেঙে আমরা 3 কয়টা পাইছি? দুইটা। তাহলে 2 কয়বার পাইছি? দুইবার, তাহলে এক জোড় পাইছি। তাহলে এটা 9টা বর্গ সংখ্যা। তো 9-এর বদলে আমরা কয়টা 3 লিখতে পারি? দুইটা। তারপরে এক্স, এক্সকে বাংলা আমরা কয়টা এক্স লিখতে পারি? দুইটা এক্স। তাহলে আমরা এভাবে লিখতে পারি, আমরা 3x লিখতে পারি। 3x এর উপর একটা হোল স্কোয়ার দিলে যদি আমরা পূর্বেরটাই হয় তাহলে আমরা এই পূর্বেরটার বদলে এটা লিখতে পারবো। যেমন 3কে স্কোয়ার করলে কত হবে? 9, আর x কে স্কোয়ার করলে কি হবে? x square. তাহলে আমরা এটা লিখতে পারি 3x whole square. 9x স্কোয়ারের জন্য আমরা লিখতে পারি 3x whole square. আবার ক্যালকুলেশন করলে যেন পূর্বেরটাই হয়, যদি হয় তাহলে এটা লিখতে পারবো, আর যদি না হয় তাহলে লেখা যাবে না। তারপর তোমরা একটু সূত্রটা খেয়াল করো, এই যে এই অংশটার সাথে গিয়ে আমার হবিকল এই অংশটা মিলবে, আর এখানে সামনে একটা সূত্র 2 থাকবে। তাহলে আমার এখানে দেখো কি আছে 24x, এই যে এখানে আছে আমার 24x, 24x থেকে আমার কি নিতে হবে? প্রথমে আমার একটা সূত্রের 2 নিতে হবে। তাহলে আমরা এখানে সূত্রের 2 নিব। 2 নিলে যেহেতু 2 নিছি তার মানে কি 24-এর থেকে আমরা 2টা নিছি। তাহলে যেহেতু 2 নিছি 24কে 24xকে 2 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমরা পাবো এই যে 12x। তুমি যে জিনিসটা নিবা এটা দ্বারা এই মিডলের মানটার সাথে ভাগ করে নিতে হবে। তাহলে যেহেতু আমরা 2 নিছি সূত্র অনুসারে 2 নিতে হবে, তাহলে আমরা 2 নিছি, তাহলে 2 দ্বারা এটাকে ভাগ করলে আমরা কত পাই? 12x। তারপর মনে রাখবা সূত্রে 2 এর পরে এইখানে যেটা থাকবে এটার সাথে এটাকে মিলবে, অবিকল মিলবে। এখানে আছে, এখানে কি হবে? এ হবে। তাহলে এখানে দেখো 3x আছে, এখানে কি বসবে? 3x বসবে। এই যে অবিকল মিলবে, এই যে এর সাথে গিয়ে এ মিলছে, এখানে 3x এর সাথে গিয়ে কি মিলবে? 3x মিলবে সূত্র অনুসারে। তাহলে দেখো আমরা কি লিখছি, 2 লেখার পর আমরা 3x লিখছি, তাহলে আবার 3x দ্বারা এটাকে ভাগ করব। x x এ কাটা, 3 4 কত? 12। তাহলে আমরা কত পাইলাম? আর 4 পাইলাম। এই যে 4টা পাইলাম, এখানে আমরা 4টা লিখে দিব।
এখানে আমরা লিখবো যে বাড়তি অংশটা এখানে লিখে দিব। এখন আমরা এটাকে এরকমভাবে এই যে সাজিয়েছি, এটাকে গুণ করে দেখবো এটা হয় কিনা। যদি হয় তাহলে তার মানে আমার সাজানোটা ঠিক আছে। 3 দোকানে কত 6, 3 দোকানে 6, 4 6 কত 24, আর এক্স আছে এই যে এক্স। আশা করি বুঝতে পারছো। তারপরে এখানে যে চিহ্নটা, এই চিহ্নটা দিব। তারপর এখানে লক্ষ্য করো, এইখানে যে মানটা এটাকে হবি করলে এবার মিলবে। এই যে এইখানে বি আছে, এখানে বি বসবে, তাহলে এখানে 4 আছে, এখানে কি বসবে 4। 4-এর উপর আমরা কি দিতে পারবো স্কোয়ার, কারণ 16কে বাংলা আমরা কি পাই 4 স্কোয়ার। এই যে 16কে বাংলা আমরা কয়টা, এই যে কয়টা দুই, এই 4 পাই, দুইটা, 4 4 16। এবার ভাঙতে পারো, অথবা তুমি 16কে এবার ভাঙতে পারো, 2 দ্বারা ভাগ করো 8, আবার 2 দ্বারা ভাগ করো 4, আবার 2 দ্বারা ভাগ করো 2। তাহলে আমরা জোড়ার থেকে এই যে গুণ করি, 2 দোকানে কত 4, দুইটা জোড়ার থেকে একটা লিখলাম গুণ করে, আবার 2 দোকানে কত 4, 4 কয়টা দুইটা, তাহলে 4 4 কত হবে 16। তাহলে আমরা একটা 4কে একটা 4 লিখে হোল স্কোয়ার দিতে পারি, এই যে একটা 4 লিখে। তাহলে আমার এটার সাথে হবিকল এটা মিলতে হবে, আবার এটার সাথে হবিকল এটা মিলতে হবে। তাহলে এইখানে দেখো এই এর সাথে গিয়ে এ মিলছে, এই বির সাথে গিয়ে বি মিলবে, এই সামনে স্কোয়ার থাকবে, আবার লাস্টে স্কোয়ার থাকবে, আর সূত্র একটু তো থাকবেই। তাহলে আমাদের এই যে সূত্রটা হয়, এখানে লক্ষ্য করো যে এর উপরে square, A square plus 2ab plus B square, এটার জন্য আমরা লিখতে পারি 3x plus 4 whole square. এই যে আমরা বলছিলাম a square plus 2ab plus b square, এটার জন্য লিখতে পারি a plus b whole square. তাহলে এখানে খেয়াল করো এটা কিভাবে লিখবা। যদি তোমরা অনেকে আছো যারা বুঝতে পারো না কিভাবে লিখবা, ও একটু কঠিন আকৃতি থাকলে, তাহলে মনে রাখবা যদি বর্গের অঙ্ক করো, স্কোয়ারের ভিতরে যে অংশটা থাকবে এই অংশটা লিখবা, আবার লাস্টে দিয়ে যে স্কোয়ারের ভিতরে যে অংশটা থাকবে এই অংশটা লিখবা। লেখার পরে সূত্রের প্রথম এই স্কোয়ারের পরে যে চিহ্নটা থাকবে এটা প্লাস বা মাইনাস যে যাই থাকুক কেন বসাবে। পরে এই স্কোয়ারটা আর এই স্কোয়ারটা দুইটা স্কোয়ারের জন্য একটা স্কোয়ার কমন নিয়ে নিবে। তাহলে এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।